রোজা তো রাখবো, কেমনে রাখবো? হারাম থেকেই রাখবো না হালাল ভাবে রাখবো? এতদিন উপার্জন যেমনে ছিল, রমজান মাস কি ওই উপার্জন দিয়েই রোজা রাখবো? এবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল রুজি। কি রুজি? হালাল রুজি। আপনি নামাজ পড়বেন, আপনার যদি রুজিটা হালাল না হয় এই নামাজটা কবুল হবে না। নামাজটা আপনি রোজা রাখবেন, সেহরি ইফতারটা যদি আপনার ঘুষের টাকায় হয়, সুদের টাকায় হয়, পরের হক নষ্ট করার টাকায় হয়, এই রোজাটা কবুল হবে না। এই রোজাটা কবুল হবে না। আপনি যাকাত দিচ্ছেন বহুত, কি দিয়ে দিচ্ছেন? এই যাকাতটা কবুল হবে না যদি ইনকামটা সুন্দর না হয়। ইনকামটা সুন্দর না হয়। আপনি হজে গেলেন প্রতি বছর, জীবনের শেষ সময় পর্যন্ত হজ করলেন, চুয়াত্তর বার হয়ে গেছে। চুয়াত্তর বার কেমনে হয়েছে? বছরে দুই তিনবার ওমরাও গেছেন, এরকম করতে করতে বহুতবার হজ করেছেন, শতবার হজও অনেকে করে। কিন্তু আপনার সেই ইনকামটা যদি সুন্দর না হয়, হালাল না হয়, একটা পয়সার সব আপনার আমল নামায় জমা হবে না। এজন্য বলছি, যেটুক টাইম আছে এটুক টাইমও প্রস্তুতি গ্রহণ করার সময় যে আমি রোজা রাখবো, আমার ইনকামটা আসলে কোন দিকে? আমার ঘরের পয়সাগুলো সব সুদের, এখান থেকে আমি রোজা রাখবো, এই রোজা তো আল্লাহ কবুল করবেন না। আমার ঘরে যে পয়সা আছে এগুলো আমার হালাল না, হারাম উপার্জন, এখান থেকে যদি আমি খরচ করি, এখান থেকে যেমনে যা কিছু আমি করি, এটা তো আল্লাহ কি করবে না, কবুল করবেন না। সরাসরি সহিহ হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। হারাম দ্বারা লালিত পালিত যে শরীর, এই শরীর জান্নাতে যাবে না, এই শরীর জান্নাতে যাবে না। এরপর যদি আল্লাহ আপনাকে দয়া করে নেন, সেটা আল্লাহর ব্যাপার, এটা আল্লাহর ব্যাপার। আল্লাহ বিভিন্ন উসিলায় মাফ করে দিতে পারেন। আল্লাহ ছোট্ট ছোট্ট একটা উসিলায়ও অনেক বড় গুনাহগারকে মাফ করে দিবেন, এটা আল্লাহর ব্যাপার। যে কোনো সময় আল্লাহ মাফ করে দিতে পারে। সারা বছর নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, এমন একটা ভালো কাজ করছেন, এই উসিলায় আল্লাহ আপনাকে মাফ করতে পারে। কারণ হাদিস শরীফে এটাও আসছে, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের মেজাজটা দুই রকম থাকবে। কয় রকম? দুই রকম। এক সময় আল্লাহ রব্বুল আলামিনের রহম মেজাজ এমন থাকবে যে ছোট্ট ছোট্ট কারণে সবাইকে শুধু মাফ করা শুরু করবে।
কেতাবে আসছে তখন আজাজিল, শয়তানের যিনি লিডার আজাজিল, সেও এসে হাজির হবে। সেও মনে মনে ভাববে যেই হারে আল্লাহ আজকের মাফ করতেছেন, মনে হয় আমাকেও মাফ করবে। সেও কি মাপের আশা করবে। আবার হঠাৎ করে আল্লাহ গরম হয়ে যাবেন। কহার মেজাজ যখন আল্লাহর শুরু হবে, আল্লাহ রব্বুল আলামিনের চতুর্দিকের ফেরেশতারা যারা আছে, ফেরেশতারা যারা আছে তাদের শরীরেও কম্পন শুরু হয়ে যাবে। কি হবে? কম্পন শুরু হবে। সামান্য সামান্য ভুলেও আল্লাহ ধরতেছেন। ফেরেশতারা পর্যন্ত কাঁপতে থাকবে। ফেরেশতারা বলবে, যেই হারে আল্লাহ রব্বুল আলামিন আজকের গণহারে ধরতেছেন, আমাদেরকেও জানি কোন ভুলের কারণে আল্লাহ আমাদেরকে ধরে ফেলে। এজন্য রহমতের আশা যেমন করতে হবে, তেমনি আল্লাহকে ভয়ও করতে হবে। সুতরাং আমাদেরকে রুলের উপর চলতে হবে। তারপর রুল ছাড়া আল্লাহ যদি মাফ করেন সেটা আল্লাহর ব্যাপার। নবীজি আমাদেরকে যেই বিধান শিখায় গেছেন আমাদেরকে সেইভাবেই চলতে হবে। যত সম্ভব আমাদের হারাম থেকে বেঁচে হালালের উপরে চলতে হবে। আমাদের উপার্জনগুলো এতদিন হারাম ছিল, আস্তে আস্তে চেষ্টা করেন। ভুলের মধ্যে ছিলেন, আস্তে আস্তে চেষ্টা করেন। এতদিন বিভিন্ন কিস্তির মধ্যে ছিলেন, সুদের মধ্যে ছিলেন, আস্তে আস্তে কিস্তিগুলো সরায় ফেলেন। বিভিন্ন লোন থেকে কিস্তি ঘরে ঘরে এখন, এগুলো কিন্তু সুদ। এটি কি সুদ? সুদের লেনদেন ঘরের মধ্যে, এতে রহমত থাকে না। বুঝি আপনারা বলবেন যে হুজুর চলতে পারি না। ঠিক আছে, চলতে পারেন না, কিন্তু আস্তে আস্তে চেষ্টা করলে এক সময় পারবেন, এক সময় পারবেন। চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে আর চেষ্টা করতে হবে, আল্লাহ আমাকে এই সুদের লেনদেন থেকে বাঁচার তৌফিক দাও। আল্লাহ এক সময় আপনাকে তৌফিক দিবেন। আল্লাহর দরবারে চাইলে একটা লাইন আল্লাহ খুলে দিবেন। বরকত থাকে না এর মাধ্যমে। আপনি দেখবেন পঞ্চাশ হাজার টাকা উঠাইয়া আপনি একটা কাজ করছেন, কিন্তু সারা বছর সুদের গানই টানতে টানতে, প্রত্যেক মাসে কিস্তির গানই টানতে টানতে দেখা যায় কিস্তির থেকে বেশি টাকা দিয়ে ফেলাম, অনেক বেশি টাকা, তারপরও কিন্তু অভাব দূর হয় না, অভাব দূর হয় না। আর আসল টাকা তো রয়ে গেছে। মানে ওরকম বিভিন্নভাবে সুদের টাকা যারা আনে, দেখা যায় সুদের যেটা আপনার সুদের টাকা হয় মাসে মাসে, সেটা আপনি দিচ্ছেন, আসল টাকা তো রয়ে গেছে, রয়ে গেছেন, ওইটা তো দিতে হবে, আসল টাকা তো রয়ে গেছে, কিন্তু সংসার থেকে অভাবও দূর হয় না, অভাব দূর হয় না। এজন্য আল্লাহর দরবারে বেশি বেশি পানা চাইতে হবে, দোয়া চাইতে হবে। ভুলের মধ্যে তো আমরা সবাই আছি।
গুনাহ করি না এমন কোনো মানুষ নাই, গুনাহ হয়েই যায়। এজন্যই তো তওবার এত বেশি ফজিলাত। মানুষ গুনাহ করবেই, গুনাহ মানুষের হবেই। এজন্যই আল্লাহ তওবার এত বেশি ফজিলাত রেখেছেন যে তওবা করে আত্তাইবু মিনাজ জামবি কামান লা জামবালা। নবীজি বলছেন যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করে এই ব্যক্তি এমন নিষ্পাপ হয়ে যায় যেমন তার যেন কোনো গুনাহই নাই, তার কোনো গুনাহই নাই, এমন নিষ্পাপ হয়ে যায়। তো রহমাতের মাস আমাদের সামনে আসতেছে। আমি যে কথা বলে শুরু করছিলাম সেটা হলো প্রস্তুতির একদম শেষ সময়। আমাদের রোজা রাখবো, সেই টাকাটা হালাল রুজি থেকে আমরা করবো ইনশাআল্লাহ। হালাল রুজি থেকে আমরা সেহরি ইফতার করব, হালাল রুজি থেকে আমরা রমজান মাসের আমার সব খরচগুলো আমরা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।